তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে আপনার ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, শুধুমাত্র একটি যে গাছের কথা বলে দিব, সেই গাছটি আপনি একটুখানি পরে আজকে দেওয়া মন্ত্রখানা, এই মন্ত্রখানা দিয়ে একটুখানি পরে সেই গাছটি বা সেই শিকড়টি আপনি যদি আপনার বিছানায় রাখেন, আপনি যার ঘুম হারাম করতে চান তার ঘুম আপনি হারাম করতে পারবেন। আপনি যাকে মনে করবেন যে আমি তার ঘুমটা নষ্ট করে দিব, আমি তার সঙ্গে মিলন করব। ঘুম নষ্ট করা মানে তার সঙ্গে মিলন করা বা সহবাস করা বা তাকে উত্তেজনা হিসাবে সেক্স করা যেটা বলে। তো এটা যদি করতে চান, আশা করি আমার এই বিদ্যা দ্বারা আপনি করতে পারবেন আর খাটাতে পারবেন। আপনার যে রুহুটা, আপনার যে মনটা, এই মনটা চলে যাবে সেই প্রেমিকার কাছে। আপনি যাকে পাঠাবেন তার কাছে চলে যাবে। চলে যাওয়ার পরেই সেই রুহুটা বা সেই আপনার মনটা তার সঙ্গে সেক্স করবে। এটা কিন্তু আপনি নিজের স্বপ্ন দেখতে পারবেন যে আপনি তার সঙ্গে সেক্স করছেন, তার সঙ্গে মিলন করছেন। তো এটা যখন তার সঙ্গে মিলন হয়ে গেল, সেই মেয়ের সঙ্গে মিলন যখন হয়ে গেল, সেই মেয়েটার তো সব কিছু শেষ। তো স্বপ্নে মেয়ের সঙ্গে মিলন করা হওয়ার পরে সে মেয়ে আপনাকে ভালোবাসবে যে অমুক ছেলে, অমুক মানুষ আমার সঙ্গে মিলন করলো বা আমার কাছে আসছিল। তখন আপনাকে যদি ভালো না বাসে, সে আর এক মুহূর্তে থাকতে পারবে না, সে ভালোবাসার জন্য ছটফট করবে। যদি আপনার কাছে না আসে, সে যেখানে থাকুক না কেন, তার মন, হৃদয়, প্রাণ কখনো কোনো সময় তার কাছে থাকবে না। আপনার কাছে আসার জন্য ছোটাছুটি করবে এবং ছটফট করবে। আশা করি সকলে যেন কাজগুলো করতে পারেন। আর কাজের নিয়মগুলো আমি দিয়ে দিব, তো নিয়ম মতে ঠিকঠাক মতো নিয়ম দিয়ে দিব, আপনি এই নিয়ম মতে অনুযায়ী কাজগুলো করবেন, সঠিক রেজাল্ট পাবেন। সঠিক রেজাল্ট যদি পান, তাহলে যে কোনো মন্ত্র, যে কোনো যন্ত্র, যে কোনো টটকা, যে কোনো ক্রিয়া, যে কোনো তান্ত্রিক লাইনের বস্তু আপনার কাজ করতে আপনার মনে আগ্রহী বেড়ে যাবে। যদি আপনার মনে আগ্রহীটা বেড়ে যায়, যদি তান্ত্রিক লাইনে কাজ করে, তাহলে আপনার তান্ত্রিক লাইনে এগিয়ে যেতে আপনার মনে চাইবে। আর যদি মন্ত্র দ্বারা কাজ করেন, মন্ত্র কাজ করছেন, আর একটা মন্ত্র বিদ্যা, একটা বিদ্যা, একটা টটকা, একটা ক্রিয়া, কোনো বিদ্যা কোনো মতেই কাজ করছে না, তবে আপনি কাজগুলো করবেন, কীভাবে করবেন সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিব। সর্বপ্রথম আপনি আগে যে মিলন যে করবেন, ঘুম নষ্ট করবেন, তবে সেই মন্ত্র দেখে আপনি নিতে পারবেন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পেলেন, স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পেলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন, একদম খুব ভালো করে মুখস্থ করতে হবে। করার পর তারপর আপনি কি করবেন, দেখা গেল যে কোনো সব জায়গাতে দেখা যায়, ওই জিনিসটা সব জায়গাতে দেখা যায়। কি জিনিস? সেটা হলো লাল লজ্জাবতী ফুল। যেটা লাল লজ্জাবতী ফুল আছে, লাল লজ্জাবতী গাছের ফুলটা আপনি আনবেন, আপনি এক নিঃশ্বাসে তুলবেন। আপনি গাছের কাছে যাওয়ার পরে কিন্তু গাছটা নিভে যাবে, একদম মানে একদম নুহে যাবে, ঠিক আছে? পাতা পোতাগুলো যা আছে সব কিছু আড়ালে যাবে। তো আপনার যত জানতে না পারে, শুধু আপনি গেলেন, যাওয়ার পরে গাছটা যেন না নড়ে, ঠিক আছে? গাছটা যেন না নড়ে, শুধু আপনি ফুলটাই ধরবেন, ফুলটা ধরবেন আর বাম হাত দিয়ে ধরবেন, এক নিঃশ্বাসে তুলবেন ফুলটা। তোলার পর তারপর আপনি কী করবেন, আপনি ওখানেই দাঁড়িয়ে পূর্ব দিকে মুখ করে, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আপনি এই মন্ত্রখানা তিনবার পরে তিনটি ফুঁক দিবেন। তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে আপনি চলে আসেন। একবার পড়বেন একটি ফু, মানে এক নিঃশ্বাসে একবার পড়বেন একটি ফু, আর এক নিঃশ্বাসে আবার পড়বেন আর একটি ফু, আর এক নিঃশ্বাসে আবার পড়বেন আর একটি ফু। তিন নিঃশ্বাসে তিনবার হয়ে গেল, তিনবার ফুঁক দিয়ে হয়ে গেল। তারপর আপনি চলে আসেন। এটা করবেন কখন? এটা যখন দিনের 8টা থেকে 9টার মধ্যে, সকাল শনি বা মঙ্গলবারে দিনের 8টা থেকে 9টার মধ্যে আপনি কাজটি করবেন। তারপর আপনি চলে আসেন। তারপর এখানে কী করবেন, আপনি যখন শুবেন, সেই শোয়ার টাইমে, সেই শোয়ার সময় আপনি ওই ফুলটা আপনি বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে যান। কোনো নিয়ম নাই, আপনি যে ফুলটা তুলে আনলেন তারপর আর কোনো নিয়ম নাই, সোজা সহজ, একদম সহজ বুদ্ধি। তো আপনি ফুলটা আপনার বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে যান। তারপর দেখেন স্বপ্ন কেমন করে দেখে আর কেমন করে আপনিও দেখেন। আশা করি সকলে কাজগুলো পাবেন, সকলে যেন কাজগুলো করতে পারেন। আমি এখানে বলে আপনাদেরকে শেষ করে দিচ্ছি। তো আপনাদেরকে আমি আবার বলছি বা বলে দিব, যারা চণ্ডাল হার না নিয়ে থাকছেন, ডায়েরি না নিয়ে আসেন, আমি নতুন একটা ডায়েরি তৈরি করেছি, সেটা হলো মাইং বিদ্যার ডায়েরি। সেই ডায়েরি আর ধরেন আপনার যে রাজমোহিনী আংটিটা, তো আমি আপনাদেরকে তো বলছি রাজমোহিনী আংটিটা যে শনি মঙ্গলবারে কাজ করতে হয়, তিন শনিবার মঙ্গলবারে কাজ করলে সেই আংটিটা জেগে যায়। তারপরে কাজগুলো করবেন, কাজের রেজাল্ট পাবেন। সেই আংটি হাতে নিলে আপনি অদৃশ্য, সেই আংটি হাতে নিলে আপনি যে কোনো কাজ আপনার সাকসেস পুরো হয়ে যাবে। তো এই কাজগুলো করবেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে নেবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।